আল্লাহ পাক জাল্লা শানহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যত নিয়ামত আমাদেরকে দিয়েছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশা জাহারি হায়াতে মুবারকার মধ্যে রাসূলুল্লাহর জন্য সবচাইতে বিস্ময়কর, সবচাইতে গুরুত্বপূর্ণ একটা ঘটনা, সেটা হচ্ছে পবিত্র মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কি না? এই মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা রাসূলুল্লাহর জীবনে সবচাইতে বিস্ময়কর, ঠিক কি না বলেন? সেজন্য আল্লাহ পাক বলেছেন সুবহানাল্লাযী আসরা, সর্বপ্রথম শুরু করেছেন সুবহান বলে। আমরা কোন আশ্চর্য বিষয় শুনলে দেখলে আমরা বলি সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন এই ঘটনা বলার আগে, এই ঘটনা ব্যক্ত করার আগে আল্লাহ পাক শুরু করেছেন সুবহানাল্লাহ দিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আমি আল্লাহ পাক জাল্লা শানুহু আমার প্রিয় হাবিবকে, আমার আমার অত্যন্ত প্রিয় বান্দাকে বিআবদিহি, এখানে রাসূল পাককে রাসূলই বলে নাই, কি বলেছেন? বিআবদিহি বলেছেন। এখানে রহস্য আছে না নাই? আবার অনেকে বলেন যেহেতু আল্লাহ পাক নবীকে বিআবদিহি বলেছেন সেই জন্য নবীও আমাদের মতো বান্দা। জোরে বলুন নাউযুবিল্লাহ।
এত দিগর আব্দুহু চিজে দিগর
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর কথা বলেছেন আমার মুরব্বী হুজুর,
সরাপা ইন্তজার মুন্তজর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সেজন্য সব আব্দুল আব্দুল নয়, সব আব্দুলকে আপনি এক পাল্লার মধ্যে মাপতে পারবেন না, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলে বিআবদিহি, আমার স্বীয় বান্দাকে। এখানে উল্লেখযোগ্য একটা বর্ণনা হচ্ছে, আল্লাহ পাক যদি রাসূল পাককে অন্য কিছু বলতেন তাহলে কাফেররা মনে করত রাসূল পাকের অন্য কিছু, রাসূল পাক আল্লাহ পাকের সন্তান, আল্লাহ পাকের আত্মীয়। জোরে বলুন নাউযুবিল্লাহ। যেমনি ভাবে যে ঈসা ইবনুল্লাহ, জোরে বলুন না নাউযুবিল্লাহ, হযরতে ইবনুল্লাহ, ওদেরকে আল্লাহর সন্তান বলেছেন। সেজন্য মহান রব্বুল আলামিন বলেছেন বিআবদিহি, আমার আমার আন্তরিক বান্দাকে, আমার মহব্বত মহব্বতের বান্দাকে, আমার হাবিবকে আমি রাতের কিছু অংশের মধ্যে ভ্রমণ করিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে কোথায়? সাত আসমান সেট করে সিদরাতুল মুনতাহা, সেখান থেকে জিব্রাইল নাই, সেখানে বোরাক নাই, জিব্রাইল ছাড়া বোরাক ছাড়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র সিদরাতুল মুনতাহা থেকে আল্লাহ পাকের সাথে সান্নিধ্যে গিয়ে আল্লাহর দিদার লাভ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপর বলতে পারেন রাসূল পাক নূর আর জিব্রাইল নূর, বেশ কথা নেই, কথা বলেন না। রাসূল পাক নূর, জিব্রাইল নূর। জিব্রাইল বলেন ইয়া রাসূলুল্লাহ, আপনি একা এখান থেকে যাবেন, আমি যেতে পারবো না। কেন? ইয়া রাসূলুল্লাহ, আমি যদি সিদরাতুল মুনতাহা থেকে চুল পরিমাণ উপরে যাই, ঊর্ধ্বে যাই, তাহলে আমার আল্লাহ পাকের প্রদত্ত ছয়শো পাখা রয়েছে, ডানা রয়েছে, সমস্ত ডানা পড়ে সারখার হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনি
পরম।
ফার্সি ভাষার মধ্যে আমার মুরব্বী আমাকে অ্যাডভাইস করতেছে। দেখেন, আল্লাহর নবী নূর, জিবরাইল নূর, কারণ জিবরাইল হচ্ছে স্বাভাবিক নূর, আর আমার নবী হচ্ছে নূর মিন নূরিল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী আল্লাহর জাতি নূরের অংশ, আমার নবী আল্লাহ পাকের জাতি নূর। সেই জন্য আমার নবীকে আল্লাহ পাক জাল্লা শানুহু তিনটা সূরত দিয়ে সৃষ্টি করেছেন। নম্বর ওয়ান হচ্ছে সূরতে বশরি, মানুষের সূরত। মানুষের সঙ্গে কথা বলতে হলে মানবীয় গুণ নিয়ে, মানবীয় আবরণ দিয়ে মানুষদের সাথে কথা বলতে হবে। ফেরেশতাদের সাথে যখন সাক্ষাৎ করতেন আমার নবী তখন হয়ে যেতেন সূরতে মলকি। আরেকটা আরেকটা সূরত আমার নবীর রয়েছে, সেই সূরতের নাম সূরতে হক্কি, আসল সূরত। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সূরত দিয়ে জিবরাইল আল্লাহর সান্নিধ্যে যেতে পারে না, যে সূরত দিয়ে অন্যান্য ফেরেশতারা নূর হলেও আল্লাহর সান্নিধ্যে যেতে পারে না, কিন্তু সূরতে হক কি আছে কার? রাসূলুল্লাহর। সেই জন্য আমার নবী রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আল্লাহ পাকের প্রদত্ত নূর থেকে সৃষ্টি আমার নবী। সেই জন্য আমার নবী আল্লাহর সাথে সান্নিধ্যে গিয়ে আল্লাহর দিদার লাভ করেছেন সূরতে হক দিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহিনশাহে মদিনা।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া জিন্দাবাদ।